আহা জীবনটা গোরা নিয়ে যাইতে হবে গোরা নিয়া গেলে সেলুট মিলবে প্রটোকল মিলবে আমি একটা দেখাইতেছিলাম শেরেশতা প্রটোকল দিবে ইমাম গাজালি ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি লেখছে লাশ কবরের পাশে গেলে কবর সালাম দিবে কবর আমি হাদিস দিতেছি লুট করে নিয়ে যাও কবর বলবে ইদানু হাববিলু লাকা বতলি খদরা আমি লিখি নাই জালালুদ্দিন সৈয়ুতি লেখছেন রসমতুল্লাহ আলাই কবর বলবে তোমার লাশ রাখতে দেরি আমার প্যাট সবুজ শ্যামল হতে দেরি হবে না আল্লাহর রসুল বলছে জান্নাতের বাগান হবে রৌদতুম্ মিন্দ্রিয়া জান্না। জীবন গোড়া যেতে হবে গোড়া কাটায় গেলে হবে না দুনিয়ার যুবক তোমার যৌবনের বাহাদুরি ওইখানে চলবে না বংশ আলার বংশের বাহাদুরি চলবে না আধিপত্য আলার আধিপত্যের বাহাদুরি চলবে না সময় নাই নিলে একটা একটা কোরআনে উদাহরণ আছে যদি পয়সার বাহাদুরি চলতো তাহলে কারুনের বাহাদুরি চলতো যদি মন্ত্রিত্বের বাহাদুরি চলত হামানের বাহাদুরি চলত যদি রাজত্বের বাহাদুরি চলত তাহলে ফেরাউন আর নমরুদের বাহাদুরি চলতো যদি সম্পর্কের বাহাদুরি চলতো তাহলে আবু তালেবের চলতো

کو بھی ہی بولے ایک دن تمہارا رویتی جو تھا, تھا بچپن نے تجھے برسوں کھلایا جوانی نے مجنوب بنایا بڑا پہ آکے پھر کیا کیا ستایا عجل تیرا کر دیگی بلکل صفایا تجھے دنہیں کے رہوں سب سے آلہ وہ زینت میرالی وہ فیشن میرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے ذوکے میں ڈھالا জগাজি লাগানে কুনিয়া নেই হ্যাঁ কি যা হ্যাঁ তমাশা নেই হ্যাঁ কুরান এটি বলে তুমি অনার্থক সৃষ্টি না অনার্থক তোমাকে কুদরতি হাত দিয়া তৈরি করি নেয় সব হুকুম দিয়া করছে সমগ্র সৃষ্টি হুকুম দিয়া তৈরি শুধু আপনি আর আমি কুদরতি হাতের তৈরি আল্লাহ বলে কুদরতি হাত দিয়ে তৈরি অনার্থক না সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিছি তোমাকে এই গঠন না জিনকে দিছি না ফেরেশতাকে দিছি ফেরেশতাকে আল্লাহ মানুষের মতো সুন্দর গঠন দেন নাই যদি দিতেন তাহলে চার কসম খায় আল্লাহ বলতেন না ওয়াসতিন ওয়জাইতুন আতুর সিনিন ওয়হাদা البلد الامিন আল্লাহ চার কসমের পরে বলতেছে লাকাদ খালাকনাল ইনসান আফি আফসানি তাকবীর মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দেই না আল্লাহ বলে এত সুন্দর গঠন দিলাম অনার্থক সৃষ্টির ভিতরে মানুষের চেয়ে সৌন্দর্য আল্লাহ কাউকে দেয় না পরী এটা মানুষের চেয়ে সুন্দর আপনাদের ধারণা কি পরি সুন্দর না মানুষ সুন্দর তাইলে বলেন কেন পরীর মতো সুন্দরী পরী যদি সুন্দরী হইতো তাইলে কাইলাকুর কালা ছেঁড়া কেন ধরলো আরে যুক্তি দিয়া বুঝান না ও যদি সুন্দরী হইতো তো কালো ছেঁড়া কেন ধরলো ও তো ওর চেয়ে ধরবে ঠিক না সুন্দরকে ধরবে ঠিক না

আরে বলেন না মানুষের কাছে দুনিয়ার আধিপত্য তার কাছে নাইলে আপনি সিএসআর আর এস পার্চা পাইলেন তোর থেকে নাই সি এস নাই সিটি জরিপ নাই এই দলিল সেই দলিল আপনি দলিল বানাইলেন কেমনে যদি আধিপত্য আপনার কাছে না থাকে তাহলে তো বুয়া কি জমিনের দলিল নাই আরে আছে নাকি আল্লাহ বলতেছে সে দুনিয়ার তোর হাতে উঠা দিলাম মুয়াল্লাদি খালক আলাক মাফের আর দি আল্লা বলে এটা অনার্থক ফেরেশতাকে তোর খেজনাতে লাগায় দিলাম অনার্থক বিদায়ী জীবনটা অনার্থক না এটাকে কি করা যেত হবে গোরা বাল মতে বোঝেন সব জায়গায় চলে আসি গোরা গেলে সেলুট পাবো সেলুট বেরা গেলে একটা একটা দু চারটা দেখাই তেলে বুঝে আসবে যদি গড়তে পারি তো মৃত্যু লগ্নে ফেরেস তাদের আল্লাহ বলে আমি ফেরেস্তা পাঠায় দিব ফেরেশতা তোকে পটুকল দিয়ে নিয়ে আসবে শুধু পটুকল দিবে না অবয় দিবে অবয় আল্লাহ তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই না উকুম আমরা তোমার সঙ্গে থাকবো সঙ্গে ছিলাম ছিলাম আসি এবং থাকবে দুনিয়াওয়ালা দুনিয়াওয়ালা বেওয়া কবর পর্যন্ত দিবে দুনিয়ার মানুষের চেয়ে অকৃতজ্ঞ মানুষ নাই প্রমাণ বিশাল বড় দশতলা মার্কেট দিয়া গেছে বাবা মারা যাওয়ার পরে দুনিয়ার সবচেয়ে কম দাপর কম দামের কাপড় পেঁচায় কবরে দিয়ে ঠিক না সবচেয়ে বড় অকিন্তব্যকে প্রথমেই তো প্রমাণ দিছে দুনিয়ার সবচেয়ে কম দামি কাপড় ঠিক না কাফানের কাপড়ের চেয়ে কম দামি কাপড় আছে নাকি প্রথম প্রমাণ দিছে আপনি বলবেন হুজুররা তো বলে কম দামি কাপড় দিতে ঠিক আছে মানলাম হুজুরদের কথাই মাইলা নিলাম কিন্তু বিবেক তো ভাবতে ভাবে বাবা সব দিয়া গেল কত বড় আমি অকৃতজ্ঞ যে দুনিয়ার সবচেয়ে সস্তা কাপড়টা আমি কোনোদিন তো যে প্রশ্ন করলাম না হুজুরদের কাছে যে হুজুর মন তো মানে না এত দিয়া গেল বাবা আমাদেরকে এই সস্তা কাপড় দিয়া কবরে দিব মন তো মানে না দেখেন না একটু কিতাব গাইটা একটু দামি কাপড় দেওয়া যায় কিনা আজ পূজন্ত কোনো হুজুরের কাছে কেউ প্রশ্ন করলো না আ কবরে রাইখা আসতে দেরি হায় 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 বুইলা যেতে দেরি করে একজনইখানে নাই একদম যাদের মা বাবা নাই এইখানে একজনও নাই ডেলি 2 রাকাত নফল পড়া মা বাবার জন্য স্বাদ বক্সায়া একদমই খালি এটা তো টাকা খরচ হবে না দুই রাকাত নফল পড়ছে একজনও নাই डेली কুল হু আল্লাহ তিনবার পড়া আল্লাহ বলতেছে তুই তিনবার পড়বি আমি এক খতম কুরআনের সওয়াব দিব সুবহানাল্লাহ 30 পড়ার পড়ার দিব এখানে একজনও নাই মা বাবার লাগা डेली তিনবার সূরা ইখলাস পড়া যে এক খতম কুরআনের সওয়াব মিলল আল্লাহ মাকে দিয়া দিয়েন বাবাকে দিয়া দিয়েন এই অবশ্ব অবশ্বে অবশ্ব একজনও নাই রাগ হয়ে গেলেন হ্যাঁ কষ্ট যে বাপ না আসলে আপনি আসতেন কোথ থেকে বাপের যৌবন বিলীন না হইলে যুবক তুমি যৌবন পাইতে কোথ থেকে মার মাতৃত্ব বিলীন না হইলে মেয়ে যুবতী হয়তো কি কোরা মাটা বিলীন হইয়া মেয়ে যুবতী বাপেরটা বিলীন হইয়া ছেলে যুবক লম্বা করার সুযোগ নাই আমার কাছে বলতাম চলেন তাও একটু শুনে আরেক এক সাহাবি আইসা এক যুবক এসে সাহাবি আল্লাহ রসুলের কাছে অভিযোগ করছে ইয়া রসুল আল্লাহ দুই হাতে কামাই বাবা দুই হাতে খরচ করে আমাকে একটু জিজ্ঞাসা করে না আপনি যদি বাবাকে কিছু বলে দিতেন তা আল্লাহ রসুল অবেলা বাড়িতে পাঠাইছে সাহাবি রসুলকে যাও এর বাবাকে ডাইকা নিয়ে আসো বাবা জিজ্ঞাসা করছে অবেলা ডাকলো কেন বলে তা তো জানি না বলে লাল রসুলের কাছে কাছে আছে কে বলে কেউ নাই কিন্তু তোমার ছেলেকে বসা দেখছি তো বাপের মন গাইতেছিল হতে পারে আমার ছেলে কোনো অভিযোগ করছে তো বাপ মনে মনে কবিতা পড়তে পড়তে আসতেছিল আসতেছে জিবরি রায়সা বোলা আলাইহিস সালাম কবিতা পড়তে পড়তে আসতেছে তাও মনে মনে আবৃত্তি করতে করতে আসতেছে সালাম দেওয়ার পরে জবাব দিয়া কবিতাগুলা গুলা শুনে নিয়ে তো সালাম দিছে আল্লাহ রসুল জবাব দিছে বলছে কবিতাগুলা গুলা বলো বলছে আপনাকে কে বললো আমার তো ঠোঁট নড়ে নাই জিব্ব হেলে নাই মনে মনে আবৃত্তি করতেছিলাম আল্লাহর রসুল বলে নব্বানিয়াল আলিমুল খবির আল্লাহ আমাকে খবর দিয়া দিছে তো বাপ কবিতা পড়তেছিল আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি ছিল কেননা বাবাকে তো দেখেন নাই মার পেটে আসতে দেরি বাবা তো দুনিয়া থেকে যাইতে দেরি করেন নাই বাবাকে তো কোনোদিন দেখেন নাই বাবার শূন্যতা তো এখানের রয়েই গেছে ঠিক না তো কবিতা পড়তেছিল আর চোখ দিয়ে পানি ছিল বাবা বলতে ছিল একা ছিলাম মনে আসা ছিল দুইজন হবে দুইজন হইলাম মনে আশা দুজনেরই মনে আশা জাগলো যে একদিন না একদিন আমাদের কোল ভরবে তুমি আমাদের কোলে আসলে তো আমরা দুইজনের বাচ্চা ছেঁড়া দিলাম তোমার জন্য বাঁচতে শুরু করলাম আমি বুড়া হইতেছিলাম তুমি যুবক হইতেছিল আমি বুড়া হয়ে গেছি তুমি যুবক হয়ে গেছ আমি কামাই হাতের টিকা ছেঁড়া দিছি। আমার হাত কামানো ছেড়া দিছে তুমি কামাই করতে শুরু করছো লম্বা কবিতা শেষ মেশ বলছে তুমি আমাকে হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতে তুমি আমাকে একজন সহযোগীও তো ভাবতে পারতে তুমি তো আমার তোমার উপর আমি এহসান করছি বাপ না ভাবতে একজন মোহসেন আমাকে ভাবতে পারতে তুমি আল্লাহ রসুলের কাছে আমার অভিযোগ করলে কবিতা যখন শেষ আল্লাহ রসুল যুবকের কলার ধরছে দৈরা বলছে কুম আমি তো বাংলাদেশে বলি বলি এমন দিন যায় না এই এলাকার অটোওয়ালা দুই চার বিশটা গালি দুইশো গা দুই চার বিশটা মা বাবার গালি শোনা কি বাড়িতে ফিরে নেই চর থাপ্পর তো বাদিয়ে দিলাম সারা দিন মানুষ সে গালি শুনতে থাকে ওকে যদি রাত্রে জিজ্ঞেস করা হয় তুই এতগুলা গালি শুনে আসলি কাল সকালে আবার অটো নিয়ে বাহির হবি কি করে একটু কি আত্মমর্যাদা নাই একটু কি আত্ম আত্মমর্যাদা নাই তো তো বলবে আসে বটে কিন্তু ছেলে সন্তানের চেহারা দেখলে সব ভুলা যায় আবার সকালে অটো নিয়া বাহিনী সত্য না সত্য না ও যুব ওই বাবা মহিলা গেলে সারাদিনে তিনবার সুরায় খালাস করে তো যেটা বুঝেইতে ছিলাম চলে যাব ছিলাম না অচিরি থাকব না হ্যাঁ হ্যাঁ জীবনটা গোড়া নেওয়া যেতে হবে গোরানিয়া কে লি সেলুট মিলবে প্রটোকল মিলবে আমি একটা দেখাইতেছিলাম সেরাষ্ট প্রটোকল দিবে ইমাম গাজালি ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি লেখছে লাশ কবরের পাশে গেলে কবর সালাম দিবে কবর আমি হাদিস দিতেছি লুট করে নেওয়া যাক কবর বলবে ইন উহাফিলু লাকা বাতনি খদরা আমি লেখি নাই জালালুদ্দিন সুয়ুতি লেকসেন রসমতুল্লাহ হে আলাই কবর বলবে তোমার লাশ রাখতে দেরি আমার প্যাট সবুজ শ্যামল হতে দেরি হবে না আল্লাহ রসুল বসে জান্নাতের বাগান হবে রৌদুম রিয়া জান্না জীবন গোড়া যেতে হবে গোড়া কাটায় গেলে হবে না দুনিয়ার যুবক তোমার যৌবনের বাহাদুরি ওইখানে চলবে না আলার বংশের বাহাদুরি চলবে না আধিপত্য আলার আধিপত্যের বাহাদুরি চলবে না সময় নাই নিলে একটা একটা কোরআনে উদাহরণ আছে যদি পয়সার বাহাদুরি চলতো তাহলে কারুনের বাহাদুরি চলতো যদি মন্ত্রিত্বের বাহাদুরি চলত তো হামানের বাহাদুরি চলত যদি রাজত্বের বাহাদুরি চলত তাহলে ফেরাউন আর নমরুদের বাহাদুরি চলতো যদি সম্পর্কের বাহাদুরি চলতো তাহলে আবু তালেবের চলতো